ফেসবুক থেকে লাস্ট ওয়ার্নিং দিয়েছে মিজানুর রহমান আজারি হুজুরের ফেসবুক অ্যাকাউন্টে উনি যদি সেম ভুলটা আবার করে তাহলেই কিন্তু ফেসবুক থেকে ওনার অ্যাকাউন্টটাকেই মুছে দিবে। বাই ফেসবুকে কিন্তু সবাই সমান আপনি ধরুন দশ বছর আগ থেকে ফেসবুক চালান আমি গতকালকে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলছি আপনি এবং আমি তাদের কাছে সমান ভুল করলেই সাজা এখন গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে ফেসবুক পেজে অথবা ফেসবুক অ্যাকাউন্টে ওয়ার্নিং আসলে আপনি কিভাবে যাচাই করবেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টে অথবা ফেসবুক পেজে ওয়ার্নিং আসছে কিনা আর এই ওয়ার্নিং কেন আসে কোন ভুলগুলো করলে ফেসবুক অ্যাকাউন্টে অথবা ফেসবুক পেজে ওয়ার্নিং চলে আসে একাধিক ভুল করলে কিন্তু আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক অ্যাকাউন্টটাকে হারাতে হবে মুছে দিবে ফেসবুক থেকে তাহলে কিন্তু ভুল করা যাবে না ঠিক না এখন আপনি যদি না জানেন ধরুন আমি একটা বিষয় জানি না তো আমি তো ভুল করে ফেলবো এর জন্য ভুল করার আগেই কিন্তু জানতে হবে যেহেতু ফেসবুকের কাছে সবাই সমান আপনি জানতেই হবে ভুল করার আগে কেন ওয়ার্নিং আসে তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই আমি স্ক্রিনে চলে আস প্রথম আমরা যাচাই করবো যে ফেসবুক অ্যাকাউন্টে অথবা ফেসবুক পেজে ওয়ার্নিং যদি আসে কিভাবে দেখবো যে আপনার ফেসবুক অ্যাকাউন্টে অথবা ফেসবুক পেজে ওয়ার্নিং আসছে কিনা কিভাবে যাচাই করবেন এটা প্রথম দেখাচ্ছি আমি সোজা একটা ফেসবুক অ্যাকাউন্টে চলে আসব ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক পেজ একইভাবে যাচাই করতে পারবেন যখনই ফেসবুক অ্যাপটার উপরে টাচ করবেন উপর থেকে প্রোফাইলে চলে আসবেন প্রোফাইলে আসার সাথে সাথে এখানে দেখুন তিনটা ডট অপশন আছে এই তিনটা ডটে টাচ করবেন টাচ করার পরে এখানে দেখুন পেজ স্ট্যাটাস যদি প্রোফাইল থাকে প্রোফাইল স্ট্যাটাস লেখা থাকবে এই অপশনটার উপরে ট্যাপ দিবেন ট্যাপ দেওয়ার সাথে সাথে এখান থেকে খুব সহজে যাচাই করতে পারবেন পেজে অথবা প্রোফাইলে কোনো ইস্যু আছে কিনা যদি ইস্যু থাকে লাল টিকমার থাকবে এখানে থাকবে থাকবে নিচে কেন ইস্যুটা আসলো কোন ভুলটা করছিলেন আর যদি এরকম গ্রিন থাকে তাহলে বুঝতে হবে যে আপনার প্রোফাইলে অথবা পেজে কোনো ধরনের ইস্যু আসে নাই মানে এখনো ওয়ার্নিং আসে নাই এখন ওয়ার্নিং কেন আসে ঠিক আছে প্রোফাইলে অথবা পেজে ওয়ার্নিং কেন আসে কোন ভুলটা করলে ওয়ার্নিং চলে আসে আপনি কিভাবে জানবেন এই বিষয়গুলো বিস্তারিত তো এর জন্য কি করবেন আপনারা ফেসবুকে চলে আসবেন ফেসবুকে আসার সাথে সাথেই এইখান থেকে আবার প্রোফাইলে টাচ করতে হবে তো আমি প্রোফাইলে টাচ করে দিলাম এখান থেকে আপনারা সেটিংসে চলে আসবেন সেটিংস এর মতো একটা লোগো আইকন আছে এখানে ট্যাপ দিবেন ট্যাপ দেওয়ার সাথে সাথে একদম নিচে চলে আসবেন নিচে আসার পরে এইখানে লেখা থাকবে কমিউনিটি স্ট্যান্ডার্ড এই যে দেখুন কমিউনিটি স্ট্যান্ডার্ড মানে যেই ভুলটা করলেই কমিউনিটি স্ট্যান্ডার্ড চলে আসে ওয়ার্নিং চলে আসে এইখানে সব কিছুর বিস্তারিত লেখা আছে আপনি কি কি ভুল করতে পারবেন না ফেসবুকে তো আমরা কমিউনিটি স্ট্যান্ডার্ডে চলে আসব কমিউনিটি স্ট্যান্ডার্ডে চলে আসার সাথে সাথেই সব কিছু এখানে বিস্তারিত লিখে আছে ফেসবুকের পক্ষ থেকে যে আপনি কি কী ভুল করতে পারবেন না তো আমরা যদি এখানে সবটা মুখস্থ থাকে সবটাই পড়ি তাহলে কিন্তু জানতে পারবো মানে সব কিছু আমাদের জন্য সহজ হয়ে যাবে তো এখানে তো ইংলিশে লিখা অনেকেই পড়তে পারবেন না ঠিক না আরও সহজ করে দেয় আপনাদেরকে এখানে ল্যাঙ্গুয়েজ লেখা আছে ল্যাঙ্গুয়েজে ট্যাপ দিবেন ট্যাপ দেওয়ার সাথে সাথে এখান থেকে খুব সহজে বাংলা করতে পারবেন এই যে দেখুন আমি বাংলাতে ট্যাপ দিলাম বাংলা হয়ে যাবে এই যে দেখুন কমিউনিটি স্ট্যান্ডার্ড এইটাই হচ্ছে ফেসবুকের মানে কন্ডিশন যে কন্ডিশন মানে যেই রুলস অনুযায়ী আমরা কাজ করলে আমাদের ফেসবুক অ্যাকাউন্টে অথবা পেজে কোনো ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ এখান থেকে বাংলায় পড়ে নেবেন এই যে দেখুন আমি কিন্তু সব কিছু বাংলা করে ফেলেছি এই পৃষ্ঠাটা মানে তাদের যে কন্ডিশন লেখা আছে যদি আপনার মুখস্থ থাকে অন্যদেরকেও বুঝাইতে পারবেন যে ফেসবুকে কিন্তু এই এই ভুলগুলো করা যাবে না ভুল করলেই আপনার প্রোফাইলে অথবা আপনার পেজে শখের একটা ফেসবুক পেজ শখের একটা প্রোফাইল আপনি এখান থেকে আয় করতেছেন হঠাৎ একটা ওয়ার্নিং চলে আসলো তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন চলে যাবে আয় বন্ধ হয়ে যাবে ঠিক না এর জন্য এই পৃষ্ঠাটা সকলের মুখস্থ থাকতে হবে মানে হৃদয়ের মধ্যে গাঁথা থাকতে হবে লেখাগুলো ভাষাগুলো যেই ভুল আমরা করব না ঠিক আছে আপনাদেরকে একদম সহজ করে দিলাম আমি যদি সম্পূর্ণ পড়তে যাই মানে এখানে তো ক্যাটাগরি আছে অনেক লম্বা একটা ভিডিও হয়ে যাবে এর জন্য মাধ্যমগুলো দেখাই দিচ্ছি কিভাবে পড়বেন বাংলা করে অবশ্যই মনোযোগ দিয়ে পড়ে নেবেন মুখস্থ করে নেবেন যে এই ভুলগুলো আমি আর ফেসবুকে করব না ফেসবুক পেজে করব না বন্ধুরা ভিডিওটা দেখে যদি মনে হয় যে আপনাদের একটু উপকার করতে পেরেছি অবশ্যই সাথে থাকবেন সাপোর্ট দিবেন দেখা হবে নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ